আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সূরা নাহলের আয়াত নম্বর 17-তে এইরকমই দাওয়াত দিলেন যে আচ্ছা বলো তো, তোমরা কি করে যিনি স্রষ্টা তার সাথে সমান করে দিচ্ছ সৃষ্টিকে? এসব দেবদেবী তোমাদের সৃষ্টি, কিছুই করতে পারে না তোমাদের, আর তোমরাও বলছো যে কিছু সৃষ্টি করতে পারে। আফামাই ইয়াখলুকু কামাল্লা ইয়াখলুকু আফালা তাযাক্কারুন। আচ্ছা বলো তো, যিনি সৃষ্টি করেন আল্লাহ, কামাল্লা ইয়াখলুকু, তিনি কি ওই সব দেবদেবীর মতো তোমাদের যারা কিছু সৃষ্টি করতে পারে না? আফালা তাযাক্কারুন, একটু উপদেশ নাও না, জ্ঞান বুদ্ধি নাই তোমাদের, বোঝার চেষ্টা করো না। যিনি সৃষ্টি করেন তার ইবাদত করো, তার সমান করে দিচ্ছ যারা কোনো কিছু সৃষ্টি করতে পারেও নি আর পারবেও না। যখন এই রকমের প্রশ্ন তাদের করা হলো তখন সব চুপ হয়ে গেল, কোনো তাদের জবাব নেই, লজ্জিত অনুতপ্ত। বাতিলপন্থীরা যখন অত লজ্জিত হয়, ইব্রাহিম আলাইহিস সালামের জাতীয় এরকম হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে তারা জিজ্ঞেস করলো, কে ভেঙেছে আমাদের এইসব দেবদেবীকে? তখন বল ফালাহু কাবীরুহুম হাযা, এই বড়তে ভেঙেছে, হ্যাঁ, তার কাঁধেই কোড়াল চাপা আছে। ফাসআলুহুম, জিজ্ঞাসা করে, ইন কানু ইয়ানতিকুন, বলতে পারে তো বলুক, কথা বলতে পারলে বলুক। তখন সুম্মা নুকিসু আলা রুসি, তাদের মাথা ঝুঁকিয়ে নিল, কি আর বলবে, এর জবাব কি আছে? ওকে জিজ্ঞেস করো, ও নিজেই বলুক যে ভেঙেছে না নিজে ভেঙেছে ও। তারপরে বলছে যে ইব্রাহিম, তুমি তো জানো যে মাহাউলা ইয়ান্তিকুন, কথা বলতে পারে না, সুযোগ পেয়েছে, কথা বলতে পারে না যে তার পূজা করছো, তার কাছে আশা রাখছো, মানে কথা বলতে পারে না যে আমি মার খেয়েছি বা আমাদেরকে ধ্বংস করেছে অমুক, এই কথাটি বলতে পারে না, রিপোর্টটা দিতে পারে না, তো তাদের কাছে কি আশা রাখছো? ঠিক ওই রকমই। তখন উপায় তো কিছু নেই, তখন বললো যে দেখো, আমাদের বাপদাদারা আমাদের চাইতে অনেক বিচক্ষণ ছিল, মোহাম্মদ তোমার চাইতেও বেশি বুঝতো বাপদাদারা। তুমি কি মনে করো যে তোমার দাদা তোমার চাইতে কম বুঝতো আব্দুল মুত্তালিব? হ্যাঁ, তোমার দাদার বাপ হাশেম ওরা কম বুঝতো? তোমার চাইতে অনেক বেশি বিচক্ষণ ছিল। আর এই কথা সবাই জানে যে আমাদের পূর্বপুরুষরা বড় বিচক্ষণ, বড় সম্মানিত ছিল, বড় বড় জ্ঞানীগুণী পণ্ডিত ছিল। এই সব দোহাই দেওয়া শুরু করলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, কোরআনে বিভিন্ন জায়গায় কথাগুলি রয়েছে যে দেখো, যাদেরকে বড় বিচক্ষণ বলছো তারাও কেউ ভুলের ঊর্ধ্বে না, হতে পারে যে তারাও তোমাদের মতোই অধম ছিল, সঠিক রাস্তা পায়নি, সঠিক রাস্তা পায়নি। তারা যদি ভুল পথে চলে, তারা যদি গর্তের পথে চলে যায়, তো তুমিও কি গর্তে গিয়ে আছাড় খাবে নাকি? না, এটা তো উচিত নয়। এই জবাবগুলি কোরআনে কারীমে রয়েছে। তার মধ্যে সূরা সাফাতের আয়াত নম্বর 69 থেকে 70-এ যেমন আল্লাহ বলছে, ইন্নাহুম আলফাউ আবাআহুম দাল্লিন, নিশ্চয়ই আরব মুশরিকেরা তাদের পূর্বপুরুষদেরকে, বাপদাদাদেরকে পথভ্রষ্ট পেয়েছিল, দিশেহারা, পথহারা পেয়েছিল। ফাহুম আলা আসারিহিম ইউরাউন, অতঃপর তারা তাদের পিছনে পিছনে না বুঝে ছুটেছিল। ইউরাউন।
বাপ দাদার পিছনে দৌড় দিয়েছে, বাপ দাদা করেছে, আমাদেরকে করতে হবে। আজকাল যত শিরক বিদাতকারীরা, তাদের অধিকাংশের দলিলই হচ্ছে এটা, আপনার কিছুতে না পারুক, তোর বাপ দাদা কম বুঝতো না, তুই যেই হুজুরের কথা বলছি, আলেমের কথা বলছি, ওর চাইতে বড় বড় আলেমের আমাদের দেশে নেই। হ্যাঁ, কত আলেম আমাদের দেশে চলে গেছে, সবাই এইসব কথা বলে গেল, কোনোদিন কেউ আপত্তি তুলে নিয়ে কোথা থেকে এসব নিয়ে আসলি তো? হয় বড় আলেমের দোহাই, আর না হইলে সংখ্যা গরিষ্ঠতার দোহাই। বাতিলপন্থীদের এই দুটা দলিল, দল ভারী, আর না হলে আমাদের আলেমরা, যে আলেমের কথা তুই বলছিস, যে বলছে যে কবর মাজার পূজা করা যাবে না, মিলাদ করা যাবে না, তার চেয়ে অনেক বড় ছিল তারা।